আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই আজকের টাকার আপডেটের নতুন ভিডিওতে। আপনি এই ভিডিওটি দেখছেন, আপনি একজন প্রবাসী। আপনার কাছে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য, যাতে করে প্রতিটি প্রবাসী ভাই বোন এই আপডেটটি জানতে পারে এবং আর্থিকভাবে লাভবান হতে পারে। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। দুই প্ল্যাটফর্মে প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে পারার জন্য আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক পেজটি লাইক ফলো করতে হবে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে টাকার রেটে যে কোনো সময় পরিবর্তন চলে আসে, আমরা আপনাদেরকে সাথে সাথে সেই রেটটি জানিয়ে দেব। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন ভিডিওতে কমেন্টস করে জানিয়ে দিন। মালয়েশিয়ান প্রবাসী আজ পাচ্ছেন 1 রিঙ্গিত 27 টাকা 65 পয়সা bank to bank bKash, cash pick up 27 টাকা 60 পয়সা। সৌদি আরবের 1 রিয়াল 31 টাকা 87 পয়সা bank to bank bKash, cash pick up 31 টাকা 20 পয়সা। ইউএস ডলার 120 টাকা 98 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 120 টাকা 83 পয়সা, ক্যাশ পিক আপ 119 টাকা 34 পয়সা। ইউরোপীয় 1 ইউরো 133 টাকা 49 পয়সা bank to bank mobile wallet cash pick up. ইতালির 1 ইউরো 133 টাকা 49 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 133 টাকা 49 পয়সা, ক্যাশ পিক আপ 133 টাকা 27 পয়সা। ব্রিটেনের পাউন্ড 158 টাকা 14 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 154 টাকা 85 পয়সা, ক্যাশ পিক আপ 157 টাকা 83 পয়সা। সিঙ্গাপুরের ডলার 92 টাকা 75 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 92 টাকা 29 পয়সা, ক্যাশ পিক আপ 92 টাকা 13 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার 81 টাকা 52 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 81 টাকা 56 পয়সা, ক্যাশ পিক আপ 80 টাকা 69 পয়সা। নিউজিল্যান্ড ডলার 73 টাকা 57 পয়সা bank to bank bKash, cash pick up. Canadian 1 dollar 88 টাকা 51 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 88 টাকা, ক্যাশ পিক আপ 87 টাকা। ইউএই সংযুক্ত আরব আমিরাত 32 টাকা 74 পয়সা bank to bank bKash, mobile wallet cash pick up. ওমানের 1 রিয়াল 312 টাকা 15 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। বাহরাইনে 1 দিনার 318 টাকা 19 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। কাতারের 1 রিয়াল 33 টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশ। কুয়েতি 1 দিনার 392 টাকা 93 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ 139 টাকা 92 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। দক্ষিণ আফ্রিকান রান্ড 6 টাকা 79 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। জাপানি ইয়েন 83 পয়সা, দক্ষিণ কোরিয়ান 9 পয়সা, ইন্ডিয়ান রুপি 1 টাকা 40 পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হয়। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড, আরও বহু কারণে এই রেটের পরিবর্তন আসে। আমরা যখন দেশে টাকা পাঠাই আমরা বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ বর্তমানে আরও নানান পদ্ধতি রয়েছে। আপনাকে এই ব্যাপারটা কনফার্ম করতে হবে আপনি কোন মাধ্যমে টাকা পাঠাতে চান, এবং আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার ঘোষিত প্রণোদনা 2.5% আপনি পান, এটি পাবেন কিনা কনফার্ম করবেন এবং দেশে আপনার আপনজনকে বলবেন ব্যাংক থেকে প্রণোদনার টাকা বুঝে নিতে।